ঈদকে সামনে রেখে বাংলাদেশে হাজার কোটি টাকার ব্যবসা করার স্বপ্নে লালবাতি ধরেছে ভারতীয় কোম্পানিগুলোর।
কিনবে। যেখানে দেশের ভোগ্যপণ্যের বেশিরভাগই ইন্ডিয়ান, যেমন চিনি, ডাল, মরিচ, রান্নার মশলা, কাপড়ের রং, রাস্তার যানবাহন, শতকরা 95% ইন্ডিয়ান। সেখানে ভারতীয় পণ্য বয়কট কতটা যুক্তিসঙ্গত?
বন্ধুরা, কথায় আছে নিজের নাক কেটে যাত্রাভঙ্গ, ঠিক এমনটাই পরিস্থিতি এখন দেখা যাচ্ছে পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে। ভিডিওর শুরুর দিকে আপনারা যে পূর্ব পাকিস্তানের এক মাদ্রাসা ছাপ ইউটিউবারের কথা শুনলেন, সেটা শুনে যে কেউ কিন্তু বা বিশেষ করে পূর্ব পাকিস্তানিরা মনে লাড্ডু ফুটতে পারে যে হ্যাঁ, সত্যিই আমরা অনেক এগিয়ে গেছি, আমাদের এই বয়কট সাকসেস হয়েছে। কিন্তু আমি আপনাদের ছোট্ট করে হালকা করে বলে দিই যে রিয়েলিটি ডেটা কি বলে। তো দেখুন, সবটাই লোক দেখানো জিরো। আপনাদের সহজ আর সরল ভাষা একটা প্রশ্ন জিজ্ঞাসা করলাম, এর উত্তরটা যদি আপনাদের কাছে জানা থাকে তবে আপনারা নিজেরাই উত্তরটা দিয়ে জেনে নিন যে সত্য আর মিথ্যা কোনটা। দেখুন বন্ধুরা, যখনই ভারতের তরফ থেকে বলা হয় যে আমরা পূর্ব পাকিস্তানকে পেঁয়াজ হোক বা কোনো পণ্য যখন দেব না, তখনই কিন্তু পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে জিনিসের দামগুলো বেড়ে যায় হুড়হুড় করে। আবারও লক্ষ্য করুন, যখনই তারা বলে যে ভারতের জিনিস নেব না বা ভারতের জিনিস আসবে না, তখনই সেই সমস্ত পণ্যগুলোর দাম বাংলাদেশের ঘরে বা অর্থাৎ পূর্ব পাকিস্তানের মার্কেটে হু হু করে বেড়ে যায়। মানে এক রাতের মধ্যেই 100 টাকার মাল 250 থেকে 300 টাকা হয়ে যায়। অথচ যখনই সেই সমস্ত পণ্যগুলো ভারত বলে যে আমরা আবার দিতে চলেছি বা দিচ্ছি, ঠিক তার একদিনের মধ্যেই বলতে গেলে ভুল হবে, এক রাতের মধ্যেই সেই জিনিসের দাম আবার আগের অবস্থায় ফিরে আসে বা তার থেকেও পড়ে যায়। তো আমার এদের কাছে প্রশ্ন একটাই, যদি সেই সমস্ত দেশের জিনিসগুলো অর্থাৎ ভারতের পণ্যগুলো বিক্রি নাই হয়, তাহলে ভাই পণ্যগুলো যাচ্ছে কোথায়? এটা তো গেল একটা কোশ্চেন। দ্বিতীয়ত এটাই, কিছুদিন আগে পেঁয়াজ কিনে যে অবস্থা হয়েছিল, তো তারপরে যখন তারা ভারতের পণ্য বয়কট করার কথা বলে, তারপরে যখন ভারতের তরফ থেকে পূর্ব পাকিস্তানের সরকারের রিকোয়েস্টে যখন কয়েক টন যখন পেঁয়াজ পাঠিয়ে দেয় ভারত সরকার, তারপরেই কিন্তু পূর্ব পাকিস্তানের পেঁয়াজের দাম পড়ে যায়, এক্স্যাক্টলি ভাবে আলুর দামও। তাহলে প্রশ্ন এখন এটাই, পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে চলছে ভারত বয়কট, তাহলে ভাই ওই সমস্ত টন টন পেঁয়াজ, ওই সমস্ত টন টন আলুগুলো গেলটা কোথায়? সেই সমস্ত আলু থেকে শুরু করে পেঁয়াজগুলো খাচ্ছেটা কারা? এবার আপনারাই লিখে জানাবেন এই প্রশ্নের অ্যান্সারটা। তারা যদি ভারতীয় পণ্য বয়কটই করে থাকে, তাহলে সেই সমস্ত জিনিসগুলো গেল কোথায়? তাহলে তো হিসাব মতো ব্যবসায়ীদের লস হওয়ার কথা, ব্যবসায়ীরা কান্না করার কথা। কেন তারা তো দেখছি দিব্যি সুন্দর ব্যবসা করে চলেছে। এবার আপনারাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বর্তমান সময়ে পূর্ব পাকিস্তানের মিডিয়ার দাবি, তাদের যে সামনে যে একটা উৎসব পর্ব আসতে চলেছে, সেই উপলক্ষে তাদের যে কেনাকাটা বা বাজার হয়ে থাকে উৎসব পর্বে, সেটাকে নাকি ভারত কোটি কোটি টাকা কামাই করে। এবার তাদের দাবি, আমরা ভারতীয় পণ্যকে বয়কট করব, মানে ভারতীয় বস্ত্রকে, এতে ভারতের বড় অঙ্কের অ্যামাউন্টের ক্ষতি হবে। আমি তাদেরকে বলে দিই,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কেন বলছি দেখুন, কথাটা শুনতে কিছুটা খারাপ লাগলে এটা সত্য। কারণ একটাই, আপনারা যতই বলুন না কেন ভারতের পণ্য বয়কট করব, আপনারা কখনো বয়কট করতে পারবেন না। একবার ভেবেই দেখুন, সাধারণ মানুষগুলো দিন চালাতেই নাজেহাল অবস্থা। যে সমস্ত মানুষগুলো বাচ্চা অর্থাৎ শুয়োরের বাচ্চার মতন উৎপাদিত করে, এক একটি ঘরে কম করে 4টে 5টা 6টা করে বাচ্চা উৎপাদন করে, সেই সমস্ত ঘরেরগুলোতে ইনকাম কম। তাদের ঘরে যদি মাসে 20,000 টাকা ইনকাম হয়ে থাকে আর তাদের দেশের উৎপাদিত পণ্যের যেভাবে বৃদ্ধি দাম, সেখানে তারা ভারতীয় পণ্য অনেক সস্তা। এবার সেই ঘরের বা সেই ফ্যামিলির লোকগুলো কিভাবে তাদের দেশের পণ্য কিনতে গিয়ে তাদের নিজেদের ঘাড়ে বিপদকে ডেকে আনবে? একদমই না। এটা যারা আপনারা এখন বলছেন যে ভারতীয় পণ্য বয়কট করব, তারা আজকে লিখে রাখুন, সামনে যখন মার্কেটিং হবে তখন আপনারাই ভারতীয় পণ্যকে কিনে ব্যবহার করবেন। কেননা আপনারা ভালোভাবে জানেন আপনাদের দেশের উৎপাদিত প্রোডাক্ট প্রথমত ডুপ্লিসিটি, ভেজাল, তা আবার তার থেকে দাম বেশি, মানে ভারতের থেকেও দাম বেশি। আপনারা বাধ্য ইন্ডিয়ান পণ্যকে ব্যবহার করতে। আর রইল বাকি ভারতের পোশাককে বয়কট করা, তো আপনাদের মুরদে এতটা কুলোয় না। কেননা আপনারা সাধারণ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য ভোগান্তি করছেন। যে দেশের প্রতিটা ঘরে যখনই বাচ্চা উৎপাদন করা হয় তারা বলে আল্লাহর দান, আল্লাহর দান হিসেবে 3টে 4টে 5টা করে উৎপাদন করেন। কিন্তু যখনই তাদের ভরণ পোষণের দায়িত্ব আসে তখনই আল্লাহর দান নাম করে তখনই হাত পাতেন আর বলেন আল্লাহর নামে কিছু দিয়ে দিন, আল্লাহ আপনার ভালো করবে, আল্লাহ আপনাকে দোয়া দেবে। এবার ভাবুন ওই পরিস্থিতিতে আপনারা কিভাবে বেশি দাম দিয়ে অন্য প্রোডাক্টকে ব্যবহার করবেন, অর্থাৎ নিজেদের উৎপাদিত পণ্যকে। তাই আপনারা বাধ্য। তো যেটা হোক বন্ধুরা, বাংলাদেশিরা অর্থাৎ পূর্ব পাকিস্তানের ভারতীয় পণ্য বয়কটে কতটা সফল তাদের দেশে এক ইউটিউবারের ভিডিও আপনারা নিজে চোখে দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের সামনে দুধ আর জল দুটোই পরিষ্কার হয়ে যাবে। যদিও এই ভাইটিকে অনেক অনেক ধন্যবাদ এনার এমন ইনফরমেটিভ ভিডিও সকলের সামনে তুলে ধরার জন্য আর রিয়েলিটিকে সকলের সামনে জানানোর জন্য। জানি পূর্ব পাকিস্তানের আবেগপ্রবণ, যখনই তাদের হয়ে কেউ কথা বলে তখনই তাদের হয়ে সে খুশি হয়ে যায়, কিন্তু রিয়েলিটিটা বিচার করে না আদৌ কতটা সত্য আর কতটা মিথ্যে। কেননা পূর্ব পাকিস্তানের বয়কটে আবারও বলছি,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যেটা হোক বন্ধুরা, পুরো ভিডিও ক্লিপটা আপনারা দেখে নিন। এর সাথে সাথে চ্যানেলটিতে নতুন হলে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই মাদ্রাসা ছাপ ইউটিউবারকে আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.
হ্যাঁ, তো 30 টাকার দেশি পেঁয়াজ 200 টাকায় কিনবো, 300 টাকায় কিনবো, 150 টাকায় কিনবো। বর্তমানে তো 130 টাকা চলতেছে বাংলাদেশে পেঁয়াজ, আর এই ভারতে মাত্র 15 টাকায় 1 কেজি পেঁয়াজ পাওয়া যাচ্ছে, 100 টাকায় 6 কেজি পেঁয়াজ পাওয়া যাচ্ছে। এটা মানে হলো নিজের নাক কেটে পরের যাত্রা করা। এক মাসে বেতন পাই 20,000 টাকা, দুই ছেলের পড়ালেখা, আমার দৈনিক পথ খরচ, মাঝে মাঝে ওষুধপত্র, এরপর চারজনের খাওয়া পড়া প্রতি মাসে কোনো না কোনো কিছু বাদ তো দিতে হয়। এমতাবস্থায় বাজারে দেশি পেঁয়াজের চেয়ে ইন্ডিয়ান পেঁয়াজ কমে পেলে আমার মতো লোক কোন বিবেকে দেশি পেঁয়াজ কিনবে? যেখানে দেশের ভোগ্যপণ্যের বেশিরভাগই ইন্ডিয়ান, যেমন চিনি, ডাল, মরিচ, রান্নার মশলা, কাপড়ের রং, রাস্তার যানবাহন শতকরা 95% ইন্ডিয়ান, সেখানে ভারতীয় পণ্য বয়কট কতটা যুক্তিসঙ্গত? ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধের কথা বললেই 30 টাকার পেঁয়াজ রাতারাতি 250-300 টাকা হয়ে যায়। তাছাড়া দেশি পেঁয়াজে 12 মাসে বড় জোর 3 মাস চলতে পারবে, 9 মাসই পেঁয়াজ ছাড়া চলতে হবে। ভারত থেকে ডিম আমদানি করার আগে আমাদের দেশে ডিম এক হালি 60 টাকা থেকে 70 টাকা কিনতে হয়েছে। আমদানির কথা শুনেই এক হালি ডিম কমে 40-44 টাকায় নেমে আসে। কয়েকদিন ভারত কাঁচামরিচ রপ্তানি বন্ধ করেছিল, তাতে 50-60 টাকার কাঁচামরিচ 1000 থেকে 1200 টাকায় কিনতে হয়েছে। যারা ভারতীয় পণ্য বয়কটের কথা বলছেন তারা কারা জানি না, তবে ভারতীয় পণ্য বয়কট করলে 20,000 টাকার বেতনের চাকরিজীবীরা মাসে 10 দিনও চলতে পারবে না। বয়কট করবেন, করেন, কোনো সমস্যা নাই, তবে বয়কট করার আগে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হন, তারপর ভারতীয় পণ্য বয়কটের কথা বলুন। পুঁজি করে সিন্ডিকেট ব্যবসায়ী পকেট ভারী করাই এ সব স্লোগান। যিনি ভারতীয় পণ্য বয়কটের কথা বলছেন, গিয়ে দেখেন তিনিই ভারতীয় পণ্য বেশি বেশি ব্যবহার করছেন, আর আমরা সাধারণ মানুষকে বোকা বানাতে ভারতীয় পণ্য বয়কটের কথা বলছেন। আর আপনাদের মাথা ওয়াশ করতেছে ওই বিদেশে বসে দুইজন বড় ইউটিউবার, যারা আপনাদের মাথা ওয়াশ করতেছে। এখন কথা হলো, যারা 20,000 টাকা বেতন পাবে, এবার বলেন সে কি 300 টাকা দিয়ে পেঁয়াজ কিনতে পারবে? এখন 130 টাকা বাজার চলছে বাংলাদেশে দেশি পেঁয়াজ, সে কি 300 টাকা দিয়ে পেঁয়াজ কিনতে পারবে? পারবে না। 130 টাকা দিয়েও সে পেঁয়াজ কিনতে পারবে না। 20,000 টাকা বেতনের লোকরা করবেটা কি এখন? এসব কথা বললে এখন আপনারা বলবেন আমি দালাল না, দালালের মানে সর্দার, এরকম আপনারা বলবেন। আপনাদের বলার আপনারা তো বলবেনই, কিন্তু আপনাদের একটু মাথায় বুদ্ধি আনেন। তাহলে বাইকটা বয়কট করতেছেন না কেন? ওই যে ভারতের যে বাইক বাংলাদেশে চলতেছে, মানে ভারতের বাইকে অফিস যাবেন আসবেন, সেটা বয়কট করতেছেন না কেন? বয়কট যখন করবেন তাহলে করেন। আর যারা আপনাদের উপদেশ দিচ্ছে বয়কট করার জন্য, তাদেরকে বলেন যে 20,000 টাকায় ঘর চলতেছে না, আপনি এক বস্তা পেঁয়াজ দিয়ে যান, দেখেন তো দেয় কি না। এখন বলবেন পেঁয়াজ ছাড়া খাবো, পেঁয়াজ ছাড়া খাবো, এই আবেগ 2 দিনের, বেশি দিন থাকবে না এই আবেগ। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।